আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে বা আমাদের আজকে যে বিষয়টি আমরা প্রমাণ করব সেটি হচ্ছে যে আমাদের এখানে বলা আছে যে A B equal 0, A B equal 0 for all a comma b belongs to R হলে আমাদের এ সমান 0 বা বি সমান 0, এটি আমাদের প্রমাণ করতে হবে যে এ বি সমান 0 মানে এ আর বি আমাদের দুইটা হলো বাস্তব সংখ্যা দেওয়া আছে, এই দুইটা বাস্তব সংখ্যার গুণফল হবে 0 যদি হয় এবং for all a comma b belongs to R, R মানে হচ্ছে যে বাস্তব জগতের বা বাস্তব সেটের দুইটা উপাদান হবে এ আর বি যদি হয়, তাহলে আমাদের প্রমাণ করতে হবে এ সমান 0 বা বি সমান 0। আচ্ছা, আমরা এখন প্রমাণ দেখব যে আমাদের এখানে কিন্তু বলাই আছে, প্রশ্নে বলাই আছে যে এ বি সমান 0, তাহলে এ আর বির গুণফল equal 0 for all a comma b belongs to R, এটা আমাদের কিন্তু প্রশ্নে দেওয়াই ছিল। যদি এ not equal 0 হয়, তাহলে আমরা এখন ধরে নিলাম যে যদি এ not equal 0 হয় মানে এ এর মানটা যদি 0 না হয় তবে আমরা কি পাবো যে there exist a inverse belongs to R যেন a inverse 1 into a equal 1। আমরা কিন্তু এটি বাস্তব সংখ্যার যে আমাদের গুণন স্বীকার্য ছিল সেখান থেকে আমরা এই অংশটা পাইছি যে a inverse 1 into a equal a, মানে এ যদি আমাদের একটা সংখ্যা হয় এবং তার যদি বিপরীত গুণাত্মক এই দুইটা সংখ্যার গুণফল কিন্তু সব সময় আমাদের কি হবে, একটা 1 হবে। এখন এ বি সমান 0 বা তাহলে এখানে এবার উভয় পাশে আমরা এ ইনভার্স 1 নিলাম, তাহলে উভয় পাশে কি এ ইনভার্স 1 দিয়ে গুণ দিলাম, তাহলে এ বি এ ইনভার্স দিয়ে গুণ দিলে হলো আমাদের এই যে a inverse 1 into a inverse 1 into এই যে এ বি হলো, আর এই জিরোর সাথে যদি আমি এ ইনভার্স গুণ দিই তাহলে 0 ইন্টু এ ইনভার্স 1। তাহলে এখানে আমাদের সুবিধা হলো কি, আমরা জানি যে এ ইনভার্স ইন্টু এ এই দুইটার গুণফল হবে 1, তাহলে আমাদের এখানে এ ইনভার্স এ এই দুইটার গুণফল হবে 1, আর ওয়ানের সাথে যদি আমি বি গুণ করি তাহলে হবে বি, তাহলে আমরা এই যে এখানে পাইলাম। এরপর আমরা এই এ ইনভার্সের সাথে এ নিলাম, এ ইনভার্স এর সাথে এ নিলাম, আর বিটাকে আমরা আলাদা করে দিলাম। যে আমাদের এখানে যে সূত্রটি পড়েছে যে সেটি হচ্ছে যে আমাদের বাস্তব সংখ্যার সংযোজন বিধি। তাহলে আমরা এই লাইনটা কি লিখলাম যে বাস্তব সংখ্যার সংযোজন বিধি অনুযায়ী এইটাকে লিখলাম, আর a inverse 1 into 0, জিরোর সাথে এটা গুণ করলে হবে 0 বা তাহলে আমাদের a inverse 1 into a, a inverse 1 into a এই দুইটার মান কত, এই দুইটার মান হচ্ছে 1, এই যে আমরা এখান থেকে পাইলাম, এই যে 1 লিখলাম, আর এখানে বি আছে, এই যে বি ইকুয়াল 0, তার মানে ওয়ানের সাথে বি গুণ করলে বি ইকুয়াল 0, তার মানে আমরা একটা প্রমাণ পাইলাম যে বি ইকুয়াল 0।
এখন আমরা আর একটা প্রমাণ দেখার চেষ্টা করব যে এ ইকুয়াল 0, এই প্রমাণটা আমরা সেম একইভাবে দেখার চেষ্টা করব। তাহলে আমরা লিখলাম আবার বি not equal 0, মানে বি এর মানটা 0 যদি না হয় হইলে there exist B inverse 1 belongs to R যেন B inverse into B inverse into B সমান 1। এটি হচ্ছে যে আমাদের কি বিপরীতের অস্তিত্ব বিধি, মানে গুণন স্বীকার্যের বিপরীতের অস্তিত্ব বিধি, বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যের গুণন স্বীকার্যের বিপরীতের অস্তিত্ব বিধি অনুযায়ী পাই B inverse 1 into B equal 1। এখন আমাদের কি আছে, এ বি ইকুয়াল 0 আছে, এটা কিন্তু আমাদের দেওয়া ছিল। তাহলে আমরা এখন কি করব, এই এ বির এখানে গুণ দেবো হলো বি ইনভার্স 1 দিয়ে, আর জিরোর সাথে গুণ দেবো হলো বি ইনভার্স 1 দিয়ে। তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষকে বি ইনভার্স 1 দিয়ে গুণ দিলাম। এটা আমাদের সুবিধা হলো কি, সুবিধা হচ্ছে যে আমরা জানি এই যে B inverse into B equal 1। তা এরপর আমরা আবার যে আমাদের হলো বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যের সংযোজন বিধি অনুযায়ী আমরা পাই। তাহলে এখানে এ আছে, এই যে এ লিখলাম, আর বি আর বি ইনভার্সকে আমরা একসাথে লিখলাম। তাহলে এই যে বি বি ইনভার্স এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, আর জিরোর সাথে যদি বি ইনভার্স গুণ করি তাহলে হবে 0। আচ্ছা, এইটা আমরা কত পাবো, যে B into B inverse 1, এই যে এটা মানে হচ্ছে 1, B inverse 1 into B মানে হচ্ছে 1, তার মানে এর সাথে যদি 1 গুণ করি 1, আর এখানে কি আছে 0, এই যে জিরোর সাথে বি গুণ করলে হলে 0, এখানে 0, এখানে 0, সুতরাং A B equal 0 for all A comma B belongs to R হলে এ সমান 0 বা বি সমান 0। আপনারা এ উপপাদ্যটা একটু বুঝে বুঝে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু ভুলে যাওয়া লাগবে। আর এটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ ভিডিওটি দেখার পরে আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।